Hi everyone, welcome to my channel and another blog. আচ্ছা, এই ভিডিওটার কথা কার কার মনে আছে বলুন তো? একটা আমি লাইভ করেছিলাম, দেখি তো কে কে বলতে পারেন যে আমার লাইভটা কে কে দিছিলেন। আসলে কি বলুন তো, আমি না মা বাড়ি গেছিলাম, আর সেখানে আমি রাম মন্দির যাওয়া হয়েছিলাম দেখতে। এটা একটা বনের রাস্তা। এই যে দাদু, বিউটিদি, আমার বোন, দিদির ছেলে সবাই আমরা যাচ্ছি। রাম মন্দিরটাতে এসেছিলাম আমি দু হাজার বারো কিংবা ষোলো সতেরো গুলোতে এসেছিলাম। তখন কি বলুন তো, এই যে তখন আমি রোডে রোডে গেছিলাম, এই রাস্তাটাতে যাইনি। এটা খুব ছোটে খাটে একদম, মানে কি বলবো, আমার দাদুর বাড়ি থেকে বেরিয়ে এই হাঁটা পথেই মানে এই রাস্তাটা ধরা যায়। তাই মানে আমরা ভাবলাম চলো এটা দিয়েই যাই, একটা দুটো ফটো তোলা হবে, আবার মজাও হবে। আর রোডে রোডে গেলে না অনেকটা হাঁটার রাস্তা হয়। তারপর আমরা অনেক জনা ছিলাম, মজা করতে করতেই যাচ্ছিলাম। তাই আর দাদুর রাস্তাগুলো চেনা। আসলে আমরা যখন ছোট ছিলাম না, তখন এগুলো তো খুব ঘুরে বেড়াতাম, মানে আসতামই প্রায়, বন্ধু বন্ধু মিলে সবাই আসতাম। আর ওই সাইডটাতে আমরা পিকনিক করতাম, বেশ ভালো লাগতো। কিন্তু এখন গাছ লাগিয়ে দিয়েছে পুরো জায়গাটা, দেখতে পাচ্ছেন শাল গাছ, শুধু শাল গাছ চারদিকটা, তার দেখতে ভীষণ সুন্দর হয়ে গেছে। আগে কিন্তু শাল গাছ ছিল না, এগুলো তো সব পলাশ গাছ। আর কি বলবো ওই গাছটা, হ্যাঁ সরু সরু পাতায় ইংলিশ গাছ, এটা ইংলিশ গাছ বলে, আমি জানি না ঠিক, আমি ইংলিশ গাছ নামেই চিনি। এগুলো তো না ধান সিদ্ধ করার জন্য পাতা কুড়োতে আসতো অনেকজনা। আর এখন দেখুন চারদিকটা পাতায় ভর্তি, কিন্তু কোনো মানুষজন নেই, তাই না? কতটা চেঞ্জ হয়ে গেছে। আমি দাদুকে বলছিলাম, দাদু বস্তা নিয়ে এলে এই পাতাগুলো নিয়ে যাওয়া যেত। দাদু বলতো কি করবি বল পাতাগুলো নিয়ে যেয়ে, এগুলো সব শাল পাতা কিন্তু। আর শাল গাছগুলো অনেক লম্বা লম্বা, এই দেখছেন না এত লম্বা লম্বা, চাপার কিন্তু কোনো রাস্তা নেই গাছগুলোতে। দেখুন কি একদম সলসলা গাছগুলো, এই যে কি লম্বা লম্বা গাছগুলো, বেশ একটা মোটা নাই, ওই সাত আট ন সাত বছর বা ছ বছর এরকম গাছগুলো হয়তো লাগানো হয়েছে। এই যে বিউটি দি, সবাই ভীষণ মজা করছে। এই তো আমরা একটু উঠে আসবো মনে হচ্ছে, আর একটুখানি রাস্তা। দাদু বলছে আর একটু। দাদুর কিন্তু এগুলো প্রতিদিনই মানে জানা রাস্তা আর কি। আর আমরা আমাদের পায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিল, কারণ এই রাস্তাগুলোতে না এই কাটা গাছগুলো আছে যেগুলো পায়ের মধ্যে কি বলবো দাঁড়িয়ে যাচ্ছিল। এই যে রোডে উঠে গেলাম, এই যে এইদিকে রাস্তাটা, বাঁদিকের রাস্তাটা, বাঁদিকের রাস্তাটা দিয়ে সোজা এলে কিন্তু মা বাড়ি থেকে পাওয়া যায় রাম মন্দিরটা।
রাম মন্দিরটা এখন না ইয়ে হয়ে গেছে, এই যে ঘরের মধ্যে ইয়ে করে দিয়েছে, কিন্তু আর এই দু হাজার পনেরো ষোলো কিন্তু ছিল না, গাছতলাতেই ছিল রাম মন্দিরটা। একটা গাছের নিচে বেদি বেদি করা ছিল, সেইখানেই কিন্তু ছিল। এখন অনেকটা বড় করে করে দিয়েছে সবাই, জল খাওয়ার জন্য কল সবই হয়েছে আর কি। ভীষণ ভালো লাগে কোনো মন্দির এইগুলো ঘুরতে যাওয়ার জন্য ভীষণ ভালো লাগে। এই যে আমরা যাওয়ার পরে টোটো করে অনেক লোকে এলো, আবার দেখলাম, তাই না? সবাই প্রায় ঘুরতে যায়। আচ্ছা, আমাকে যারা চিনো বা এই রাম মন্দিরে যারা গেছো তারা বলবেন তো দেখি ভিডিওটা দেখার পর। তারপর ওই রাস্তা দিয়ে আবার আমরা বাড়ি ফিরছি। এই যে নামার সময় কোনো অসুবিধা হচ্ছে, ওটার সময় তো উঠে গেলাম, নামার সময় একটু প্রবলেম হচ্ছিল সবাইকারই। এটা নালা টাইপ বটে, সেটা আসা যাওয়ার পথে এই যে একটু হালকা প্লেন হয়ে গেছে। আচ্ছা, কমেন্ট আমাকে জানিও কিন্তু রাম মন্দিরে কে কে এসছো আর কোথায় আছে, দেখি তো কে কে বলতে পারো। হুম, ভীষণ মানে কি বলবো মজার বিষয় একটা, কোথাও গেলে সবাই মিলে আনন্দটাই আলাদা। চলুন এই আজ অব্দি।